এই যে বড় বড় মুখপাত্র হয়ে বসে আছে এই কুণাল ঘোষ না ঘোষ, এই কুণাল ঘোষ তো চোরের রানী কাকে বলেছিল? মমতা ব্যানার্জিকে। এই মমতা ব্যানার্জির গ্রেপ্তার চেয়েছিল সুদীপ্তর যে সারদা কেলেঙ্কারি, সব থেকে বেশি মমতাকে গাল দিয়েছিল এবং চোর বলেছিল, চোরের রানী বলেছিল কে? কুণাল ঘোষ। সে এখন তাদের খুব কাছের হয়েছে। এদের এক একজনের মুখোশ খুলবো এই 3 মাসে, এক একজনের মুখোশ খুলবো। হুমায়ুন কবির যদি বেঁচে থাকে প্রাক্তন করে ছাড়বার এই অহংকার চূর্ণ হবে, হবে, হবে। মহান আল্লাহ তাআলা আমার সঙ্গে আছে।
মমতা এক্স হবে।
হ্যাঁ।
এই যে ফ্যাক্টটা, এই ফ্যাক্টটা আবার একবার প্রমাণিত হয়ে গেল যে যদি দিদির পার্টিকে সরাতে হয় তো তাহলে বিজেপিকে স্ট্রং করার দরকার নেই, বিজেপি বা আইএসএফ বা অন্যান্য পার্টিকে স্ট্রং করার দরকার নেই। জাস্ট তাদের এখনকার যে বর্তমান মেম্বার, সেই বর্তমান মেম্বারদের আপনি ভরকে দিন এবং তাদেরকে সরিয়ে দিন নিজেদের সিটের থেকে। তো তাহলে তারাই যা এক্সপোজ করে দেবে এবং জনতা যা জানতে পারবে, তাতে জনতা যে কাজটা সেটা জনতাই করে দেবে।